মালয়েশিয়াতে বিশেষ করে যারা বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করেন তারা অবশ্যই সতর্কভাবে কাজ করবেন। অনেক উঁচু উঁচু বিল্ডিং হয় মালয়েশিয়াতে, 30 তলা 40 তলা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বাইরে হালকা হালকা একটু আলো আছে, ভিতরে অন্ধকার। যারা মালয়েশিয়াতে এই বিল্ডিংয়ের কাজ করেন তারা কিন্তু একা একা কখনোই রাত্রে কাজ করবেন না। এই যে দেখুন, একেবারে ভিতরে অন্ধকার হয়ে গেছে। অনেক সময় দেখা যায় একা একা নিজে নিজে 10তলা 20 তলা বা তারও বেশি উপরে কাজ করে বা চলাচল করে। তো সবাইকে বলবো আপনারা সাথে একজন দুইজন বা তিনজন কাজ করবেন, কখনোই একা কোনো কাজে যাবেন না বা চলাফেরা করবেন না। এরকম করলে হয়তো অনেক সময় অনেক সমস্যা হতে পারে। যে দেখুন পাশে একটু আলো দেখা যাচ্ছে আর ভিতরে একেবারে অন্ধকার। এখানে যে অবস্থা, একটা ভুতুড়ে পরিবেশ, কারণ রাতে অন্ধকারে যে কোনো সময় ভয় পেতে পারে বা অন্য সমস্যা হতে পারে। এদের বিভিন্ন ধরনের বারাং রাখা আছে। মালয়েশিয়া তো সব বিল্ডিংয়ে আলো থাকে, তারপরও মাঝে মাঝে কিছু অনেক সময় আছে যে আলো থাকে না বা কারেন্ট লাইন দেওয়া থাকে না, এরকম অন্ধকার থাকে। তো সবাই চেষ্টা করবেন আলোতে কাজ করার জন্য এবং সাথে 2 3 জন 5 জন একসাথে কাজ করার জন্য। আর কখনোই রাতের বেলা একা একা কোনো বিল্ডিংয়ে ঘোরাফেরা করবেন না। এই যে দেখুন, একেবারে দেখতেই কেন ভয় লাগতেছে। অনেক অনেক কথা শোনা যায় মালয়েশিয়াতে, আমি অনেক শুনেছি যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে বা সামনে কোনো কিছু পড়তে পারে, অনেক সময় হতেই পারে। তো যারা মালয়েশিয়াতে কনস্ট্রাকশনে কাজ করেন তারা কখনোই একা নিজে নিজে কাজ করবেন না বা বিল্ডিংয়ের ভিতরে হাঁটাচলা করবেন না। এই যে দেখুন, এখন সন্ধ্যা হয়ে গেছে, পাশে কিন্তু একেবারে আলো লাইট জ্বলে আছে। এই যে পাশে লাইট জ্বলছে, আলো আছে, কিন্তু ভিতরে অন্ধকার। দেখুন, এই আমার পাশে লাইট জ্বলে আছে, বাইরে বাইরে কাজ চলতেছে লাইট জ্বালিয়ে। দেখুন, এটা কিন্তু কনস্ট্রাকশন প্রজেক্ট মালয়েশিয়াতে। দেখুন সাইডে যে শোরিং প্লাঞ্জের বাছাই করে সেটা বাছাই করা রয়েছে। বাইরে একেবারে আলো, কিন্তু ভিতরে অন্ধকার। তো সবাই মালয়েশিয়া যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সাবধানে কাজ করবেন এবং সবাই দেখে শুনে সেফটি মেনে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।